কলকাতায় গিয়ে শাকিব খান ইস্যু এড়িয়ে গেলেন বুবলি। প্রথমবারের মতো কলকাতার সিনেমায় বাংলাদেশে এই মুহূর্তে আলোচনায় শীর্ষে থাকা অভিনেত্রী শবনম বুবলি। প্রতিবার নিজের অভিনয় দক্ষতা দিয়ে নিজেকে প্রমাণ করার চেষ্টায় যেন তিনি মরিয়া। তারই ধারাবাহিকতায় প্রথমবার বাংলাদেশের বাহিরে কাজ করছেন তিনি। সঙ্গে আছেন kaushik ganguly এবং saurav das. হয়ে গেল বুবলির সে ভারতীয় সিনেমা ফ্ল্যাশব্যাকের প্রেসমিট, যেখানে হাজির ছিল ভারতীয় মূলধারা গণমাধ্যম থেকে শুরু করে সোশ্যাল মাধ্যমের সাংবাদিক এবং প্রতিবেদকরা। সেখানে বুবলিকে নানা বিষয়ে প্রশ্নের ফাঁকে শাকিব খানকে নিয়ে প্রশ্ন করা হয়, যেখানে তিনি বলেন, দূরের মানুষ কাছের হয়েছে, কাছের মানুষ দূরের হয়েছে। এই বাংলা আর ওই বাংলায় আমার ভালোবাসা ভাগাভাগি হয়ে গেছে। কথার এক ফাঁকে তাকে প্রশ্ন করা হয়, এই নতুন বছরে শাকিব খান কি তার সন্তান শেহজাদ খান বীরের সঙ্গে দেখা করেছেন কিনা। খানিক ভেবে মলিন মুখে বলেন, এটা নিয়ে কথা নাই বলি। তার কথা এবং এক্সপ্রেশনে বোঝাই যাচ্ছে শাকিব খান তার ছোট সন্তান শেহজাদের সঙ্গে সাক্ষাৎ করেননি। এদিকে shakib khan pan Indian cinema দরদে কাজ শেষ করে শুটিং করছেন রাজকুমার সিনেমার। এরপর তাকে দেখা যাবে তুফান সিনেমায়। গত বছরের শেষের দিকে শাকিব খানকে নিয়ে তুফান সিনেমা নির্মাণে ঘোষণা দিয়েছিলেন সুরঙ্গ এবং দামাল খ্যাত নির্মাতা রায়হান রাফি। বাংলাদেশের চরকি আলফা এবং ভারতের এসভিএফ এর প্রযোজনায় নির্মিত হবে ছবিটি। এই সিনেমায় গডফাদার চরিত্রে দেখা যাবে শাকিব খানকে। রাফি জানিয়েছেন, শাকিব খান চ্যালেঞ্জ নিতে পছন্দ করেন। আমিও অনেকদিন থেকে এই সিনেমার প্রস্তুতি নিচ্ছি। প্রায় 4 মাস থেকে প্রি প্রোডাকশনে কাজ চলছে। এদিকে বুবলি বলেছেন, 2024 সালে আমার সিনেমা যাত্রা শুরু হচ্ছে টলিউড ইন্ডাস্ট্রির মাধ্যমে। এই ইন্ডাস্ট্রিতে এটাই আমার প্রথম ছবি। এতে সহশিল্পী হিসেবে আছেন kaushik ganguly এবং saurav das. এটি পরিচালনার দায়িত্বে রয়েছেন রাশেদ রাহা। এমন একটি ছবিতে কাজের মাধ্যমে বছর শুরু হওয়া সৌভাগ্যের। সবকিছু মিলে মনে হচ্ছে বিশেষ কিছুই হতে যাচ্ছে। বাংলাদেশ এবং এখানকার মধ্যে বড় মিল হলো ভাষাগত। যদিও আমাদের ভাষা একই, কিন্তু দুই বাংলাতেই মিষ্টি দুষ্টু ভাব রয়েছে আর ভালোবাসা ভাগাভাগি হয়ে গেছে। বাংলাদেশ কলকাতায় আমরা মিলেমিশে একাকার। দুই ইন্ডাস্ট্রির ভালোবাসা আবেগ শেয়ার হচ্ছে। বছরের শুরুতেই বুবলি দিয়েছেন পুলসিরাত সিনেমার ঘোষণা। এছাড়াও দেয়ালের দেশ, মায়াদা লাভ, তুমি যেখানে আমি সেখানে সহ এবছর মুক্তির অপেক্ষায় রয়েছে বুবলির বেশ কয়েকটি সিনেমা।